Fatima Sana Shaikh শিশু শিল্পী হিসেবে চাচি 420 দিয়ে Bollywood এ পা রেখেছিলেন। সর্বশেষ তিনি অভিনয় করেছেন মহাবীর ফুগাত সিংকে নিয়ে নির্মিত আমির খান অভিনীত দঙ্গল ছবিতে, যেখানে আমিরের মেয়ের চরিত্রে দেখা যায় ফাতেমাকে। কিন্তু এবার আমিরের প্রেমিকা হিসেবে দেখা যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে ফাতেমা সানার। আমির খানের পরবর্তী ছবি থাগস অফ হিন্দুস্তানের জন্য লুক টেস্ট দিয়েছেন Bollywood এর এই অভিনেত্রী, যার একটি স্থির চিত্র ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে চমকপ্রদ ব্যাপার হলো, এবার আর মেয়ে নয়, মিস্টার পারফেকশনিস্টের প্রেমিকা হবেন তিনি। থাগস অফ হিন্দুস্তানে আমিরের প্রেমিকার জন্য প্রথমে আলিয়া ভাট এবং পরে ক্যাটরিনা কাইফকে ভাবা হয়েছিল। এছাড়া আরও শোনা গিয়েছিল শ্রদ্ধা কাপুর এবং সাইফ আলী খানের মেয়ে সারা আলী খানের নামও। ছবিতে আরও অভিনয় করবেন Bollywood এর কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.